খুব কষ্ট হয় যখন বিশেষ কেউ আপনাকে অবহেলা করতে থাকে, আর এর চেয়েও বেশি কষ্ট হচ্ছে যখন আপনাকে অভিনয় করতে হয় যেন আপনি কিছুই মনে করছেন না। মেয়েদের কষ্ট হচ্ছে মনের কথা বলতে না পারা। তারা বেশিরভাগ সময় তাদের মনের কথা প্রকাশ করতে পারে না। অনেক অবহেলা থেকে আর লাঞ্ছনা থেকে রক্ষা না পাওয়ার নামেই হচ্ছে মেয়ে। মেয়েরা অনেক রকম কষ্ট মুখ বুজে সহ্য করে যায়, শুধু তাদের ভবিষ্যতের দিকে চিন্তা করে। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতেই মেয়েদের জীবন শেষ। মেয়েদের মনের কান্না এক বিছানায় পাশাপাশি শুয়ে থাকে মানুষটিও প্রায় কখনোই বুঝতে পারে না। মেয়েদের সংসার জীবনে মানিয়ে নিতে নিতে তাদের জীবনের অর্ধেক জীবন শেষ হয়ে যায়। মেয়েদের সবচেয়ে বড় কষ্টের কারণ হলো খারাপ স্বামী। যদি বিবাহ জীবনে ভালো একজন স্বামী না পায়, তাহলে সেই মেয়ে অনেক কষ্টের মধ্যে পড়ে যায়। মেয়েদের জীবনে এত অবহেলা যে তাদের বিয়ের বয়স হলে পরিবারের বোঝা মনে করে, বিয়ে দিতে পারলেই যেন তাদের শান্তি। জীবন যুদ্ধে হার না মানা জাতি হলো মেয়ে মানুষ। একটি ছেলে একটি মেয়েকে যত সহজে ভালোবাসার কথা, মনের কথা বলতে পারে, মেয়েরা তা করতে পারে না। কারণ তাদের কিছু করার আগে, বলার আগে পরিবার ও সমাজের কথা মনে রাখতে হয়। কোনো কিছু পছন্দ হলে, কিছু কিনতে মন চাইলেও হাত পেতে সবার কাছে টাকা চাইতে হয়। এই কষ্টটা শুধু মেয়েরাই জানে। মেয়েরা সবার প্রয়োজনে হয় প্রিয়জন, সময় হলে সবাই ছুঁড়ে ফেলে দেয়।